শুভ সকাল, সবাই কেমন আছেন? এই ভিডিওটি আসলে আমি ষোলোই ডিসেম্বর করেছিলাম, তো এখন এই ভিডিওটাতে ভয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমরা একটি গেটের সামনে দাঁড়িয়ে আছি। তো এটা হচ্ছে মিশ্রা, মিশ্রা বাবা, আর এটা হচ্ছে মিশ্রার দিদি। এটা হচ্ছে মিশ্রার হচ্ছে টিংটিঙি দিদি। তো টিংটিঙি কথাটা কি সেটা আসলে আমি নিজেও জানি না। তো দেখতেই পাচ্ছেন ওরা দুই বোন মিলে পতাকা নিয়ে কেমন করছে। তো ওদের হচ্ছে ব্যাস এবং হচ্ছে জাতীয় পতাকা কিনে দেওয়া হলো। তো ওর মামা ওকে এটা পরিয়ে দিচ্ছে। আর এই যে আমার মিশ্রা বুড়ি, মিশ্রা বুড়িও পরবে, তো ওকেও পরিয়ে দিচ্ছি। তো এই যে পতাকাটা দেখতে পাচ্ছেন, এই পতাকাটা কি করব আমরা এখন মিশ্রা বুড়িকে দিব, তাই না মিশ্রা বুড়ি? তো মিশ্রা বুড়িকে ওর বাবা হাতের ব্যাসটা পরিয়ে দিল। তো এবার আমরা ভেতরে যাব। তো মিশ্রা সোনা আগে আগেই চলে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এটা আসলে আমাদের বাড়ির পাশে একটা স্কুল ছিল, স্কুলটাতেই আসলে এই অনুষ্ঠানটা হচ্ছিল ষোলোই ডিসেম্বরে। তো অনেক মানুষ এসেছিল। তো আমি মূলত মিশ্রাকে নিয়ে ভিডিও বানাচ্ছিলাম, তো ওইভাবে সুন্দর সুন্দরভাবে ভিডিও করানো ভিডিও করা হয়নি, যেটুকুই নিয়েছি ওইটুকুই জাস্ট আমি এই তো ভয় দিচ্ছি। তো এই যে টিংটিঙি বুড়ির কথা করেছিলাম না, বলেছিলাম না, আসলে আমার কথাটা আসলে গুলিয়ে যাচ্ছে। আমি আসলে আমি এক ভাষা বলতে আরেকটা ভাষা বলে ফেলি, এটা আসলে এক এক জায়গায় থাকার ফল। তো যাই হোক, আমি হচ্ছে এর ভালো একটা নাম বলি। এই যে এই এর ভালো নাম হচ্ছে কথা, ও আমার ভাগ্নি হয়। আর ওই যে এটা হচ্ছে আমার ছোট ননদ, I mean হচ্ছে কথার এটা মা। তো আমরা একটু মজা করছিলাম। আর ওইখানে হচ্ছে মিশ্রা বুড়ির ঠাকুমা ছিল। তো সবাই মিলেই আমরা ঘুরতে গিয়েছিলাম। তো কথা শোনা আর মিশ্রা সোনা ঘুরছিল, সাথে আমরা ওদের সাথে সাথেই যাচ্ছিলাম, কারণ আসলে বাচ্চাদের মানসিক বিকাশের জন্য আমার মনে হয় একটু ওদেরকে ছেড়ে দেওয়াই উচিত। তো যাই হোক, একটু চোখে চোখে দেখে রাখছিল মিশ্রা ঠাকুমা। তো এইভাবেই আমরা যাচ্ছিলাম। তো এটা একটা বড় মাঠ ছিল। তো কথা বুড়ি তার মামার সাথে ঘুরছিল, আর হচ্ছে মিশ্রা সোনা তার ঠাকুমার সাথে যাচ্ছিল। I mean এটা আমার শাশুড়ি। তো যাই হোক, আমরা এখন এখানে পিঠা খাবো। এখানে কিছু পিঠার দোকান বসেছিল, ফুচকা এসেছিল, চটপটি এসেছিল। তো এখানে পাশে অনুষ্ঠানও হচ্ছিল, পাশে এখানে কিছু মেডিকেল ক্যাম্পও ছিল। যাই হোক, আমরা আর ওইদিকে যাইনি, আমরা আর কি ঘুরছিলাম। তো এই যে আরেকটা বুড়িকে দেখতে পাচ্ছেন, এর নামও কথা। তো এটাও আমার ভাগ্নি হয় সম্পর্কে। তো যাই হোক, সবাই আমার কাছের মানুষ।
তো ওইখানে কথা বুড়িকে পিঠা খাওয়ানো হচ্ছিল। তো ওর এক্সপ্রেশান ছিল অসম্ভব ঘৃণিত এক্সপ্রেশান, কারণ পিঠাটা ওর পছন্দ হচ্ছিল না, যে পিঠাই খাওয়াচ্ছিলাম ওর খুব খারাপ লাগছিল। কিন্তু ওর এই যে বলে না ছোট মানুষ, ওর খেতে মন চায় কিন্তু আসলে খেতে চায় না। তো যাই হোক, ওকে জোর করে খাওয়ানো যাবে না, ছোট মানুষ, রুচি হচ্ছিল না, ওর এক্সপ্রেশান দেখলেই বুঝতে পারবেন। তবুও ওকে নিয়ে একটু মজা করা হচ্ছিল, কারণ ও প্রচণ্ড চঞ্চল টাইপের।
তো আমরাও কিছু পিঠা।
খেয়েছি সেটা আর না বলি, তো ভিডিওটা নেওয়া হয়নি। এখন শুধু কথা হচ্ছে দেশের কথা। আমার মেয়ে এখন জাতীয় পতাকা ওড়াবে। হ্যাঁ, ওর আজকে বিজয় লেগেছে, সাথে আমাদেরও। আমরা দেশকে ভালোবাসি, দেশের মাটিকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, সে যে ধর্মের হোক বা যে বর্ণের হোক, আমরা ভালোবাসি, সবাইকে ভালোবাসি। মানুষ মানুষের জন্য, এটাই আমাদের প্রত্যয়। তবু একটা জিনিস বলতে চাই যে আমি নতুন ভিডিওতে ভয়েস দিলাম, যদি কোনো ভুল হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আসলে আমি অত ভেবেচিন্তে কথা বলতে পারি না। তবুও ক্ষমা চাই, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। তো যাই হোক, এটা আসলে আমি মজার ছলেই বানিয়েছি, জাস্ট এমনি। ভালো থাকবেন।